দেখা যাচ্ছে? হ্যাঁ, ভালো করে দেখো, আবার এরকম ডিস্টার্ব করছে।
দেখা দেখা।
আচ্ছা মামা, আচ্ছা তুমি একটুখানি ওকেও দেখো, আমাকেও দেখো। তো হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা অন্য নতুন ভিডিও। আর আজকে হচ্ছে সানডে, রবিবার, বুঝতেই পারছো। তো খুচখুচ করে অনেক রান্নাই আজকে আছে। তো চলো তোমাদের আগে সেগুলোকে দেখিয়ে দিই। দেখো আমাদের তিনজনের জন্য ভাত বেড়ে নিচ্ছে, দাঁড়াও। এইটা হচ্ছে মাম্মামের ভাত, এইটা হচ্ছে আমার আর দাদাভাইয়ের ভাত একই। তো আর এখানে হচ্ছে বিউলির ডাল আছে। আচ্ছা এখানে হচ্ছে ঢেঁড়স আলুর তরকারি আছে পেঁয়াজ দিয়ে। আচ্ছা দুটো ডিম সেদ্ধ আছে। আচ্ছা আর এখানে একটুখানি পটলের ভর্তা আছে। আর এটা হচ্ছে দিদা সেদিন দিয়েছিল লাউ শাক, সেই লাউ শাক একটুখানি আছে। আর একটু ঢেঁড়সের ভর্তা আছে, আর একটু আলুর ভর্তা আছে। আর এই দিকে দেখো অনেক কিছু পদ, অনেক কিছু পদ। আর এখানে আছে মাম্মামির জন্য একটা মাছ ভাজা। আচ্ছা সেটা এখন আমি আমার পাতে রাখছি, আমি পরে ইয়ে করে দেবো।
মামা
আর এখানে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে কলমি শাক, আর এটা হচ্ছে রুই মাছের ঝাল। আর এখানে লাস্টে দেখাই, লাস্টে হচ্ছে চাটনি।
মা আমি
তো দেখতে তো দেখতেই পাচ্ছ এত কিছু খাবার নিয়ে বসেছি। তো চলো, ভাত কম, মানে ভাত কম নয়, ভাত ভাতের থেকে ভাতের থেকেও তরকারির পরিমাণ বেশি।
সব মোটা।
আর ওদিকে দেখো মাম্মাম কি করছে, মোটা সরু করে ডিমের এ করছে। তো চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করা যাক। এবার তুমি ক্যামেরাটাকে ওদিকটায় করে আর একটুখানি সরাতে হবে, বুঝলে তো, তা না হলে হবে না। হ্যাঁ এবার ঠিক দেখা যাচ্ছে না, থালাটা দেখা যাচ্ছে না।
আরে তো
তোমাকে একটুখানি ছড়িয়ে, ক্যামেরাটা একটু ছড়িয়ে। মা কই নিয়ে গেল, একটা পায়ের আঙুল দেখা যায়। একটুখানি পাটা একটুখানি ছড়িয়ে ছড়িয়ে দাও। অনেক দূরে হয়ে গেল না, দেখতে পাওয়া যাচ্ছে না নিচটা, মাথাটা অনেকটা হয়ে গেছে। তুমি এবার মুখটা এরমভাবে হালকা করে নামিয়ে দাও। এইটার ক্যামেরাটার মুখটা নামানো যায়, আরে ফোনটা ধরে নামাতে হয়। হ্যাঁ যা, আবার
আমার মুখই দেখা যাচ্ছে।
হচ্ছে না, সমস্যা হয়ে যাচ্ছে। ঠিক আছে,
মাথাটা কেটে যাচ্ছে তো।
হ্যাঁ মাথাটা কেটে যাচ্ছে, একটু অসুবিধা হচ্ছে।
তাহলে ওর ভাত থেকে যাচ্ছে। যা হ্যাঁ হ্যাঁ
আর একটু স্লাইড স্লাইড, ব্যাস ঠিক আছে ঠিক আছে। কিন্তু মামামের খাবারটা দেখা যাচ্ছে না, আরও এদিকে আনতে হবে।
এবার দেখো,
হুম
হ্যাঁ হ্যাঁ বাবা দেখা যাচ্ছে।
আচ্ছা এদিকটা করে আনলে অসুবিধা আছে? এদিকটা রাখলে
দেখো,
মানে ও ওর দিকটা ফাঁকা অনেক, আবার আমার দিকটা কিছু নেই, কাটা।
আবার দেখো।
ঠিক আছে থাক।
বন্ধুরা ডিম
এবার
ঠিক আছে, অনেক কিছু খাবার, সব খাবারগুলো দেখাও যাতে ওইখানে তো দাঁড়াও না,
নরম নরম ডিম। হ্যাঁ, প্রথমে দুটো ভাত হলো।
তোমার পাটা ক্যামেরায় আসছে, যে পাটা তুলেছো।
হুম,
আগে আমি আমার মেয়ে মাম্মামকে, তোমার তোমার হয়ে হয়ে খাওয়া হয়ে গেলে একটু চাটনিটা নিতে আসবে শুধু।
কেন দিতে আসবে?
ওই কত দেবো, রাখার তো জায়গা নেই, খাবার দেওয়ার তো জায়গা নেই। ঢেঁড়সের তরকারি
দিস না, দিস না।
তাহলে কাটতি খাও, না খাও।
জল জল কাটো, জলটা না।
কেন জলটা ঠান্ডা বলে শুধু, আর আমি মেখে দিচ্ছি দাঁড়া।
আমার ডাল দিয়ে খেতে ভালো লাগছে।
তা সে তো ডাল তো আমি তোকে জলটা ওইখানে কে রাখতে বলেছে?
ওইখানেই তো ছিল, তো ওইখানেই তো ছিল মা।
ডাল দাও,
খুলে দে না মা।
দে আমাকে দে।
দেখি তোরটাই দেখি। ডিম খোটাখুটি করছিস কেন?
ডিমের হলুদটা বার
ওমা, তুমি উচ্ছে দিয়ে দিয়ে খেলে না?
সব
পুরো
ঢেঁড়সের তরকারি এখন দেবো না পরে দেবো?
মা ডালটা খুব সুন্দর আছে, পুরো নরম হয়েছে।
খেতে থাকো। ঠিক আছে, তুমি খাও। তুমি আস্তে আস্তে করে দেখি তো সবাইকে দেখাও যে তুমি কি সুন্দর মাখ মেখে খেতে পারো।
দেখুন
আচ্ছা ঠিক আছে, ডাল দেখাতে হবে না।
ডালও তো একটু বললো একটা
কোথায় পড়লো দেখলি?
ছোট্ট করে দে জলটা। ওইখানে রেখে দিয়েছিস, ওই
খোলা আছে কিন্তু মুখটা।
খোলাই থাকুক, এসিতে আছে, বাইরে নেই।
তুই ডিমটা নিলি ওখান থেকে, মাছটার বেলায় তো নয়। এনে দিয়া মাছ দিয়েছে, খাওয়াটা সুন্দর করে সবাইকে খাই, খেয়ে খেয়ে দেখাও যে কিরকম খেতে হয়েছে।
কি মাছ, হুম ভালো হয়েছে।
কি তুই একটু কলমি শাক নিবি?
কলমি শাক দে।
দেখ খুব ভালো ভালো লাগবে খেতে আমার কলমি শাক। খাও।
তো মাছটা বেটে বেটে দিচ্ছিস না?
হুম, এই জায়গা তো কাটা থাকেই না, ওই জন্যই তো দিয়েছি।
ও
এই জায়গাটাতে একটুও কাটা থাকে না। দেখ না, এই যে এখানটায় কাটা থাকে, এগুলো বেছে বেছে দিচ্ছি। ছোট্ট মেয়েটা মা মেয়েকে খেতে পারে না। কি দেবো বলো?
কি হয়েছে?
মাছের ঝাল আছে। আচ্ছা ঢেঁড়সের কেন
মাছ খাবো না আমি, আমার ভালো লাগছে না। আমাকে এই আলুর চোখলা দাও, ওই ঢেঁড়সের তরকারি দেবেন না আমাকে।
দেবে না? খাবে না?
ল্যাল ল্যাল।
মা জলে, ও জলের বোতলটা এইট হয়ে গেছে।
ঢেঁড়স তো ঠিক আছে থাক, তাহলে মাছের ঝাল নাও।
ওই ঢেঁড়সের পেঁয়াজ দিয়েছে, ঢেঁড়সের পেঁয়াজ দিয়েছিস তবেই তো।
মাছের ঝালে খাই দাও। হুম।
কলমি শাকটা খেয়েই খেয়েই
আরে ডিমটা নিয়ে নাও।
ডিম খাবো না।
কলমি শাকটা আমার
যা বাবা, মাছ খাবে না, ডিম খাবে না, কি তুমি ডিমটা খেয়ে নাও, তোমারই তোমারই জন্য করা আছে।
হ্যাঁ ডিমটা খাবো না, সকালে ডিম খেয়েছি তো, হাফ ডিম খাবো তাহলে।
মাথার
নুন নেই, এ নেই, আমি এমনি ডিম খাই না।
মাথা বুদ্ধি নেই, পুরো পুরো
তোরা তোর আছে তো,
একটু বুদ্ধি নেই তোর।
তোরা তোর আছে তো বুদ্ধি।
আমার পাতে
হ্যাঁ আমার বুদ্ধি আছে।
ব্যাস ঠিক আছে।
মাছ ডিম মাংস না ছাড়া হয় না, আর ও ডিম মাছ না ছাড়াই ভাত খেয়ে নিত। ওই দেখো হাফ কাটছে, দেখতে পাচ্ছি হাফ কাটলে
ও ডিমটা দেখে আমার জিভে জল চলে আসে।
অসুবিধা নেই, আমি খেয়ে নেবো।
কলমি শাকটা দিয়ে খাচ্ছি আর ডিম।
না মাছ ঢ্যাঁড়স তরকারিটা রেখে দেবো।
যদি একটু মাংসটা খেয়ে দেখি।
হুম, কি হলো?
কিন্তু আস্তে আস্তে লাগছে কেন? কিন্তু আবার আবার হচ্ছে কেন?
পাখা।
হ্যাঁ, আওয়াজ হচ্ছে কেন?
বলো দাদা, বলো গুড ইভিনিং। না, ওটা ওই পনেরো তারিখ অবধি আপডেট করেছে, পাওয়া যাচ্ছে না, এখনো আপলোড করেনি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
অল্প।
গ্যাপের গ্যাপের টাকা আর কিছু নেই। ওরা কবে ঢুকেছে? তাহলে তো এখনো আপলোড করেনি। এইটা যখন তোমারটা আপলোড করবে তখন তোমাকেও স্টেটমেন্টটা বার করে দেবো। হুম, গ্যাপের টাকা ছাড়াও অন্য কিছু ফেলেছিলে? আহ, মার মার্চে শেয়ার, শেয়ার কোডে পড়েছিল না? না, এফপিওতে তো কিছু পড়েনি। হুম হুম হুম।
আজকে আমার নাচ আছে
কিন্তু বিজনেস না করলেও গ্যাপের টাকা তো ঢুকবে না।
বন্ধুরা, আজকে আমার নাচ আছে। আবার জুডিওতে যাবো, ওই জুডিওতে গিয়ে হোটেলে খাবো, পর বাড়ি
হুম।
তোকে গিয়ে বলেছি যে তুমি হোটেল হোটেলে খাওয়াবে,
বাড়ি আসবো। তো হোটেল হোটেল
কন্টেস্ট তো বিজনেস যখন
বাড়িতে এসে খাবে,
হ্যাঁ কি
করেছিল তখনই কোয়ালিফাই ও বোধহয় করেছিল।
বাড়িতে এসে খাবে।
সরি, হোটেল হোটেলে খাওয়াবে না
এবার তারপরে তো আর কোনো আপডেট নেই। ও কি কোয়ালিফাই করেছিল? আমি কালকে একবার তোমাকে আপডেট করছি কি কোয়ালিফাই করেছিল ঠিক।
বন্ধুরা, সরি, হোটেলে খাওয়াবে না, বাড়িতেই খাওয়াবে।
হুম হুম
যেইটুখানি মেখে দিয়েছি ওইটুখানি খাওয়াবে।
হুম। হ্যাঁ, ঠিক আছে, আমি তোমাকে আপডেট করে দিচ্ছি। ঠিক আছে। হ্যাঁ, বলো বলো, কিছু একটা বলতে যাচ্ছিলে, বলো না। ওটা টাইম দাও, ঠিক হয়ে যাবে। ও তো একটা এর মধ্যে দিয়ে যাচ্ছে, টাইম লাগবে, দাঁড়াও একটু টাইম দাও, দুজন দুজনকে তখন দেবে, ঠিক হয়ে যাবে।
বুঝলি, ওই যে ওই যে ঢাকনাটা দে তো, উচ্ছেটা লাগ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ইস্যু কিছু পেন্ডিং নেই আমাদের।
অনেক পদ হয়ে গেছে, তাই এখানে ঢ্যাঁড়সটা রেখে দিলাম আর উচ্ছেটা রেখে দিলাম। অত খেতে পারি না,
কি মানে এর জন্য ওটা চেক ভ্যালু, চেক ভ্যালুটা আপডেট করতে হবে তোমাকে।
লাস্টে আবার চাটনি খাবো।
ওটা আপডেট রিপোর্ট আসুক কালকে, আমি বলে দেবো। হুম হুম হুম। এই মাসটা করে দাও না কমপ্লিট।
ঢাকনাটা পড়বে কিন্তু।
হ্যাঁ, বাহ।
আমার মাঝে দিস না।
হুম হুম হুম।
আছে তো না নেই?
এই তো কাটা,
ও
হুম।
ওগুলো বীজ, ওগুলো মুখে পড়ে না, খাও না।
যে আমার জিনিসটা দেখতেই আমার মাথা গরম হয়ে যায়।
হুম
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ। হ্যাঁ। সেটাই।
না, কি হয়েছে? মুখে নিয়ে নিয়ে খাও।
হুম।
দেখ
কি হয়েছে?
হ্যাঁ।
এখানটা আছে, এখানটা গা হুম হুম হ্যাঁ হ্যাঁ ওইখানটা দেখ, এখানটা ভেতরে খুব দপদপ করে ব্যথা করছে।
হুম হুম হুম,
তার মানে কি পল্লব তাহলে এই লিড ফিডগুলো দেবে না বলছো? হ্যাঁ।
আর একটু দিয়ে দিবি?
কি রে?
হুম।
হুম,
আর বললাম আর একটু নিয়ে নিবি?
হ্যাঁ। সেটাই। হুম। হ্যাঁ। সেটাই।
একটু পাতা ছড়াই।
চলো,
হুম হুম হুম। না।
বোতলটা ওখানটা রাখা আছে, দেখতে পাওয়া যাচ্ছে না, ছাড়ো।
সেটাই। না। হুম হুম। না।
আমার পেটে চাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেটাই।
মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো ভাত নিয়ে অনেকটা ভাত দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তুই তো উল্টো পাল্টা জিনিস খেয়েছিস, তখন ম্যাগি খেয়েছিস, ওই খেয়েছিস, দিয়ে আর খেতে পারছে না এখন। মায়ের পায়ে ভাত, মায়ের পায়ে লেচি।
বাড়বে, হ্যাঁ। আরো বড় কর না, এটা করলে ইনকামটা তোমাদেরই বেশি হবে। কারণ তুমি যখন এ, একটা লিড এটাকে লিডার করে দেবে, লিডার করে তুমি যখন এক- আ- এর আন্ডারে একটা অ্যাডভাইজার রাখবে, তাহলে তুমি ধরো তুমি লিডার হয়ে গেলে, ঠিক আছে, এবার তোমার আন্ডারে তুমি একটা সারোগেট কোড রেখে দিলে, তুমি হয়তো বিজনেস করছো, তোমার তিরিশ পার্সেন্টের জায়গায় ওখানে তোমার চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট আসবে। হুম। না। হুম হুম।
এইটুখানি খেতে পারবি তো মতো?
হ্যাঁ। হ্যাঁ।
কি রে?
ঢেঁড়স।
ঢ্যাঁড়সের বলো তো।
ওর দাঁতে আটকায় ওরকম ব্যবসা।
সেটাই সেটাই সেটাই। তখন কিছু ভালো ভালো অ্যাডভাইজারও তুমি রাখতে পারবে এখানে। হ্যাঁ। হুম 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 হুম। হুম। ঠিক আছে। আর এর মধ্যে কিছু একটা কি হবে এই উইকে? পারবে?
একটু চাটনি দেবো, মেখে মেখে খাবি?
হুম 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 হুম।
খাবে না?
ঠিক আছে, একটু দেখো না যদি মঙ্গলবার একটা কিছু করা যায়, মানে এমনি চেকে চেকে বা আহ, কালকে বা মঙ্গলবার। কারণ আমি কেন বলছি বলো তো, আমি আহ, এই শনিবার পুরী যাব ফ্যামিলির সঙ্গে। হ্যাঁ, ফ্যামিলির সঙ্গে পুরী যাচ্ছি। এবার তার আগে আমি অ্যাক্টিভ হয়ে যেতে চাই, না হলে না পুরো আমার মানে পুরো বেড়ানোটা মাটি করে দেবে ফলো আপ করে করে। ওই জন্য আমি আমার টিম, মানে আমরা পুরী যাচ্ছি ওই শনিবার যাচ্ছি, মানে আমি শনিবার অফিস আসবো, রাত্রিরে ট্রেন। তো আমি ধরে নাও ওই সোমবার থেকে সোম মঙ্গল বুধ বৃহস্পতি চার দিন ছুটি নেবো, আবার শুক্রবার অফিস জয়েন করবো। আমি এ নিয়ে যাবো তো, ল্যাপটপ নিয়ে যাবো। আমার ওসব চাপ নেই, ওসব লগ ইন ফগ ইন নিয়ে চাপ নেই, ফুল অ্যাক্সেস পাবে। হুম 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 হুম। ঠিক আছে। আর এমনিও আদিত্যকে আমি শিখিয়ে দিয়েছি ওই কারণে, তাও আজ হ্যাঁ আমি আছি, কোনো অসুবিধা নেই।
ওইটু ওইটুকুনি খেতে পারবে তো? না কষ্ট হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দাদা।
একটু বসো। তুই কেন খেতে পারছিস না বলতো? প্রথমে এসেই ঢক ঢক করে অনেকটা জল খেয়ে নিয়েছিস।
হ্যাঁ।
তুমি আবার হ্যাঁ বলছো কেন? তুমি কি খেলে?
কেন? হ্যাঁ, না আমি ওই ফলগুলো খেলাম না।
না মাছ খেলে না ডিম খেলে, তাই বলে মাছ ডিম খাবে না?
না ভাল লাগে না সবসময়, যেদিনকে ভাল লাগে না।
তোমাকে তোমাকে ভাত আর জল দিয়ে দেবো, নুন দিয়ে খাবে।
তুমি আজকে আমাকে বিরিয়ানি, যেমন আজকে আমার কিছু খেতে ইচ্ছে করছে না, চিকেন মিকেন, তুমি ওই জন্য আমাকে বিরিয়ানি বললে আমার খেতে ইচ্ছে করছে।
তাহলে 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 আমাকে বললে কেন যে চিকেন করেছো?
ওটাই নিয়ে আর কি মারলো। আমার কিছু, তুমি আমাকে বললে বিরিয়ানি, আমি খেতে ইচ্ছে করছে। আমরা এক একদিন এরকম যাই, যেদিনকে আমার কিছু সেদিনকে মনে হয় ঠান্ডা ঠান্ডা খাই। দই, যেমন আজকে মামুনি দিল, খুব ভালো করে খেলাম, দই ভাত।
তো ভালো, তাহলে ভাগ্যিস গেলে। ওই জন্যই তো বললাম যেতে, যে মা দই খাওয়াবে বলে।
দই ভাত। আসলে আজকে পটিটা পরিষ্কার হয়নি, ওই জন্য আমার পটি যেদিনকে আমার পরিষ্কার হয় সেদিনকে প্রচুর খিদে পায়। পটিটা পাবে একটু পরে, পটি পাবে আমার, মানে চারটে সাড়ে চারটের সময়।
তাহলে এগুলো রেখে দিই, তাহলে এগুলো রেখে দিই।
একটা পাদু করবো কেন?
হুম, তুই তো উল্টো পাল্টা কথা বলছে। শুয়ে পড়ছিস কেন?
হ্যাঁ, খেতে খেতে শুতে নেই, খেতে খেতে শুতে নেই ওর, খেতে খেতে কিন্তু শুতে নেই।
আমি জলটা পড়বে কিন্তু।
হাঁপিয়ে গেছি।
জল খেয়ে নিয়েছে এক গাদা। মায়ের বাড়ি থেকে রসগোল্লা খেয়েছে।
রসগোল্লা খেয়েছে প্রথমে, মামুনি দই দিয়েছে এতখানি, আবার পরে দই নিয়েছে, দিয়ে দই নিয়ে আবার এক চুমুক খেয়েই বলছে আমার ভাল লাগছে না দিয়া, প্রচন্ড ঠান্ডা।
দু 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 দুটো রসগোল্লা দিয়েছে তো, দুটো রসগোল্লা।
তারপর ওই যে চুপা চুপ লজেন্সটা খেয়েছে, ওটাও খেয়েছে।
হুম, খেয়েছিস ওটা? না ফ্রিজে আছে।
না খাইনি, ফ্রিজে আছে।
বাপের জন্মে নামে শুনিনি।
গিয়েই বলছে দিয়া লজেন্স দে। আর বাবা তো কিছু বলছেই না।
না না, বাবা বকে,
হুম।
মনে হয় এসব করবে না একদম।
বাবাকে অনেক ভালোবাসে।
কি বলে শুনলে, কি বলে শুনলে?
পাত্তাই দেয় না।
বাবা ওকে অনেক ভালোবাসে।
পিটিয়ে ছাল তুলে দেবো একবার।
এখানে একটা পা দাও, এখানে একটা পা দাও, গেট আউট হয়ে যাও। দিদি এবার ওট ওট ওট, উঠে খা।
চাটনিটা বেশি অনেক দে না, চাটনিটা অনেক দিলে
মাছটাও রেখে দিই, কালকে হয়ে যাবে। কি হয়েছে চাটনিটা?
অনেকটা দে।
তুই তো আবার এই ছাল চামড়াগুলো খাবি না। দুটো তিনটে বাটি ফাঁকা হয়েছে। এত পদ বন্ধুরা কি বলবো, মানে আর খাওয়াই যাচ্ছে না।
বাবারি।
উফ, আবার
কি এসি বন্ধ করে দিচ্ছি।
আর আমারটা
তোমারটা ওয়েট করতে হবে, স্পেশাল। একটা পাদু খাচ্ছে, পাদু করে ভিডিও তুমি তো মিউট করে করো, এটা বন্ধ করো।
আবার ভিডিও করছে তো, কি অসব না কেন? এগুলো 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 তো আমরা কথা বলছি, ওই ওই খাচ্ছি দাচ্ছি, এ এতক্ষণ এতক্ষণ ধরে আমি বলবো না, মোটেই মিউট মিউট করার না।
কেন
তুই আর খাবি না? হাতটা চাট,
নকরা চকরা করছে,
হাতটা চেটে খা, গায়ে পড়বে। দেখ আমার সাদা নাইটিতে পড়বে।
নকরা চকরা করছে, নকরা করছে, খাচ্ছে না।
ভালো করে দেখ, আঙুল আঙুলগুলো চাট, আঙুলগুলো ছোট্ট ছোট্ট আঙুলগুলো চাট। জল খেয়ে খেয়ে গেল শুধু।
পাদু পাদু পাদু।
আরে আর এখন এই ঘরে আসবি না, আমি খাচ্ছি। দশ বার করে এখানে আমি উঠতে পারবো না।
হ্যাঁ তুই ঠাকুর ঘরে গিয়ে বস, দেখ উঠবে, দেখ।
আমরা তারাপীঠ যাবো এই পুরী থেকে এসছি।
ঢুকবি না।
মা
কি হলো? না না, তুই যেটা বলছিস আমি জানি, একদম নয়।
কি?
তুই এখন বলবি তো ঠামুর ফোন নিয়ে, একদম নয়, ফোন ধরবি না।
আরে আরে আমি গেম গেম খেলবো, গেম খেলবো আমি।
না, তাহলে ওই ঘরেই শোয়াবো।
সবই সবই
ঠিক আছে।
প্রতিদিন তো সবই না।
হ্যাঁ, হুম। তুই যদি আজকে ফোন দেখিস তো আজকে সারাদিনই ঠামুর ঘরে শোয়াবো, রাত্রিরেও তাই।
না প্লিজ, প্রতিদিন রাত্রিবেলা নয়।
হুম হুম।
কিন্তু এখন একটু বসে এসে ঠান্ডা
এসি বন্ধ হয়ে গেছে, আমি এখানে করবো না, ডাল পর এখানে ধুলো ওগুলো।
আপনার আস্তে আস্তে একটু যায় না।
কি অবস্থা করেছে দেখো ভাতটা। কি ফেলবো, কষ্ট হয় ভাত ফেলতে। আমি আর খেতে পারছি না। কত ভাত ফেলেছিস দেখ তুই। তুই চাটনি খেলে না কেন?
পেটে ধরছে না।
আমার চাটনির মধ্যে একটু কাজু বাদাম আছে,
না,
কাজু বাদাম। ওই পোকাটাকে সরা না। আরে
ইনসি ভিনসি পোকা, এই ইনসি ভিনসি পোকা। আমি হাত দেবো ওটাতে? হ্যাঁ দেখি,
পাগল,
এই দেখো
আমি দেখো একদম পরিষ্কার থালা, ঘামবে কিন্তু এক্ষুনি আবার। আর খেতে পারছি না, বিশাল পেট ভর্তি হয়ে গেছে। মেয়ে তো ভাত খেলোই না, দেখলে একদম একটুখানি খেয়েছে। এখনো ঢেঁড়সের তরকারি, উচ্ছে ভাজা। এই দেখো ফোনটা পুরো পড়লো, দেখেছো দোষটা কার?
ব্যাস, আমি তো ফেলিনি।
তা তুমি ওকে ধরেছো কেন চেপে?
ওই তোমাকে এখনো দেখা যাচ্ছে, এমন অ্যাঙ্গেলে ফেলেছি দেখো, এখনো তোমাকে দেখা যাচ্ছে। এটাই স্পেশালিটি আমার।
তো আজকের মতো টাটা বাই। মিনি ওটা ভিডিওটা বন্ধ করে দে তো।
টাটা, ভিডিওটা অফ করে দে।